নাবালিকা অপহরণ সহ উল্টো তার পরিবারকে ধারালো অস্ত্রের মুখে প্রাণনাশের হুমকিকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে কৈলাসহরে। থানাকে অবগত করা সত্ত্বেও সব নিষ্ফলা বলে খবর। সংবাদে প্রকাশ, কৈলাসহরের ইরানি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আসাবুদ্দিনের নাবালিকা মেয়ে ফেরদৌসি আক্তার সিমলা বাবুরবাজার যুবরাজনগর বালিকা বিদ্যালয়ের একজন ছাত্রী। ফেব্রুয়ারি মাসের 29 তারিখ ফেরদৌসি আক্তার সিমলা পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে যাওয়ার পথে অপহরণ করে নিয়ে যায় ওই একই এলাকার বাসিন্দা আলাল উদ্দিনের ছেলে জাহির উদ্দিন। এই বিষয়ে নাবালিকা মেয়ের বাবা ইরানি থানাতে মেয়েকে উদ্ধার করার জন্য লিখিত অভিযোগ করেছিলেন, কিন্তু পুলিশে অভিযোগ করায় সেই অপহরণকারী রাত্রিবেলা এসে ধারালো অস্ত্র দেখিয়ে মেয়ের বাবার উপর আক্রমণ করার চেষ্টা করেছে বলে অভিযোগ। তারপর নাবালিকা মেয়ের বাবা পাঁচজনের বিরুদ্ধে ইরানি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তবে আশ্চর্যের বিষয় হলো, আজ প্রায় 4 দিন অতিবাহিত হয়ে গেলেও এখনও পর্যন্ত নাবালিকা মেয়ে ফেরদৌসি আক্তার সিমলার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। শেষে নাবালিকার বাবা সুবিচার পাওয়ার দাবিতে মুখ্যমন্ত্রীর নিকট সাহায্য প্রার্থনা করেছেন।
আপনার নাম?
আমার নাম আসাবুদ্দিন।
আপনার, আচ্ছা, কিতা সমস্যা হয়েছে কইনচাইন একটু?
আমি ইরানি ভারতবর্ষের একজন নাগরিক মানুষ। আমার মাইয়া বাবুরবাজার গার্লসো পড়াতে যায়। এদিন লাস্ট পরীক্ষা আছিল। অনকো পরীক্ষা যাওয়ার সময় কোনো জবরদস্তি করিয়া আরিয়া আমার মাইয়ারে আনুমানিক 10:30 হইব। জবরদস্তি করিয়া আরিয়া আমার ফাঁসর বাড়ির একজন লোক, তার নাম জাহিরুদ্দিন।
বাবার নাম?
বাবার নাম আলালউদ্দিন।
আচ্ছা, আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম ফিরদৌসি আক্তার সিমলা। ওখানকো তারা জবরদস্তি করিয়া আরিয়া উঠাই আমার মাইয়াটারে লইয়া গেছে। পরীক্ষাও দিতে দিছে না, পরীক্ষা তো যাইতেও পারছে না রাস্তা থাকিয়া। তখন সারাদিন আমি তুকাইছি, 4টা পর্যন্ত আমি বারসাইছি, বারসাইয়া আরিয়া ওনকো মাইয়া যখন আইছে না, ওনকো আমি বাইরেছি। আমার ভাই ভাতিজা লইয়া আরিয়া, বাড়াইয়া আরিয়া তুকাতুকি করতে করতে ওন নাই, ওনকো খবরে পাইছি, ইয়া উঠাইয়া লইয়া গেছে।
আচ্ছা।
ওন তার ফোন করছি, তার মোবাইলও সুইচ অফ। ওনকো তার বাড়ির তার লগে উনি পরের দিন উনি তার বাড়ির তার লগে তার বাবার কথাবার্তা কয় তার লগে, কিন্তু আমরার লগে কোনো যোগাযোগ নাই। আমরা তার বাড়িতে গেছি, গিয়া আমরা কইছি, "বাবা, আমার মাইয়াটারে তোমার ছেলেটা লইয়া গেছে, ওনকো আমার মাইয়াটা ফারাম না, তার একটা ব্যবস্থা করিয়া দিয়া দাও। চলো দুনুটাকে মিলিয়া আরিয়া তুকাই।" তখন বেড়া কোনো আমার হাত পাত দিছে না। তখন আমি ইরানি থানাতে একটা মিসিং ডায়েরি করছি। ডায়েরি করার পরে তারা রাত্রে 2টা উঠার সময় আইছে, আইয়া আরিয়া আমারে হুমকি দিছে, "কেস উঠাইয়া আনো, আনাইলে তোমারে মারি দিম।" তখন পরের দিন আমি আবার একটা মিসিং লেখাইছি, লেখাইয়া আরিয়া ইরানি আউটপোস্ট নিয়ে আরিয়া দিছি। দেওয়ার পরে থানার দারোগা কোনো অ্যাকশন নেয় না।
থানাতে গেলে, আমি গেলে কইব, "এখন আমি আরাম।" আমি তারা ইয়ার কোনো অ্যাকশন নেয় না। আজ পর্যন্ত আজ 3 দিন 2 রাইত হইয়া গেছে, আজ পর্যন্ত আমার মাইয়াটা আছে নি না মরছে, তাও জানি না। কিন্তু তারা তো বাড়িতে ঘরে আইয়া আরিয়া বর রর হাত হাসি ফুর্তি করে, কিন্তু আমার মাইয়াটার কোনো খবর নাই। অনকো আমি মাননীয় ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, কৈলাসহরের ইয়র আধিকারিক যারা আছে, তারার কাছে আমার আবেদন, আমার মাইয়াটা যেভাবে সুস্থভাবে আমার মাইয়াটারে আমি পাই।
আধিকারিক যারা আছে তারা
ওই অপহরণ কাণ্ড শেষে প্রাণনাশের হুমকিকে ঘিরে তীব্র ক্ষোভ বিরাজ করছে উক্ত এলাকায়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.